আপনারা জেনে খুশি হবেন যে আমরা ইস্টহ্যামে আমাদের একটা ব্রাঞ্চ করতেছি এক্সেল টিউটরসে।
Massive fifty pound one-off discount. We'll be having free stationery set giveaway opening day on the sixteenth of August.
জি, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বিগত দীর্ঘ সতেরো বছর ধরে এক্সেল টিউটরস এই কমিউনিটিতে সেবা দিয়ে যাচ্ছে। স্পেশালি যারা স্কুলে পড়ে year three to G C S E up to A level, এই ধরনের বাচ্চাদের আমরা টিউশন দিয়ে থাকি। Maths, English, science, computer science, business studies, এই সাবজেক্টগুলো মেইনলি আমরা টিউশন দিয়ে থাকি। আমাদের মেইন যে প্রায়োরিটি বা ফোকাস দিয়ে থাকে যে এক একটা গ্রুপে থাকে চারজন, তো এখানে বাচ্চারা একটা বাচ্চা ওয়ান টু ওয়ান সাপোর্ট পায়। এর কারণেই কিন্তু একটা বাচ্চা উইদিন খুব কম সময়ের মাধ্যমে একটা বাচ্চা খুব কুইক রেজাল্ট সে আউটকাম পায়। তো এটা হচ্ছে আমাদের মেইন প্রায়োরিটি এবং এর কারণে আজকে যে এই লেভেল রেজাল্ট হয়েছে, একটা হান্ড্রেড পার্সেন্ট সাকসেস রেটের মাধ্যমে আমাদের এখানে রেজাল্ট সাফল্যমণ্ডিত হয়েছে। এটা এই জন্য আমরা গর্বিত এবং সকল প্যারেন্টস এবং স্টুডেন্টকে আমি কংগ্রাচুলেশন জানাই যে। আর আপনাদের একটা বিষয় আমি জানাই যে আমাদের ভবিষ্যৎ ইনভেস্টমেন্ট কিন্তু বেস্ট ইনভেস্টমেন্ট কিন্তু আপনার আপনার বা আমার বাচ্চার ইনভেস্টমেন্টটা, এটাই হচ্ছে কিন্তু বেস্ট ইনভেস্টমেন্ট। তা আমি প্যারেন্টসদেরকে বলবো আপনারা বাচ্চার জন্য ইনভেস্টমেন্ট করেন, ভবিষ্যতের জন্য এটাই হচ্ছে আপনার বেস্ট ইনভেস্টমেন্ট হবে। আর আজকে আমি আপনাদের একটা গুড নিউজ দিতে চাই যে আমরা এক্সেল টিউটরস এখানে একটা নতুন ব্রাঞ্চ করতে যাচ্ছে, সেটা হচ্ছে ইস্টহ্যামে, just next to town hall. এটা হচ্ছে সিক্সটিন্থ, অর্থাৎ নেক্সট Saturday থেকে এটা আমাদের ওপেনিং ডে আছে এবং এই ওপেনিং ডে উপলক্ষে আমাদের হিউজ ডিসকাউন্টের ব্যবস্থা আছে। স্পেশালি তারা ফিফটি পাউন্ড ডিসকাউন্ট পাবে এবং তারা যে একটা মেটেরিয়াল সেট পাবে, এখানে ক্যারিয়ার অ্যাডভাইজার থাকবে, প্লাস যে লার্নিং সেট আছে, ইনস্ট্রুমেন্ট আছে, সেগুলো আমরা ফ্রি দেবো, ফ্রি ব্যাগ দিব। তো শুধু এইটা হবে শুধু এই দিনের জন্যই, অন্যান্য দিনের জন্য কিন্তু চার্জ হবে। শুধু সিক্সটিন্থ অফ অগস্ট অর্থাৎ এই স্যাটারডেতে যারা আসবে শুধু তাদেরকে এই তারা এই ফ্যাসিলিটিসগুলো আমাদের কাছ থেকে পাবে। আর ইস্টহ্যামে আসার আমাদের একটা কারণ হচ্ছে যে অনেক স্টুডেন্টস আমাদের এখান থেকে হোয়াইট চ্যাপেলে যায়।
সো আমাদের যে স্টুডেন্ট পপুলেশন আছে তার মধ্যে ম্যাক্সিমাম এবং অধিকাংশ স্টুডেন্টই আমাদের আসে নিউহাম থেকে এবং বার্কিং এবং তার আশেপাশে যে এলাকাগুলো আছে সেখান থেকে আমাদের প্রচুর স্টুডেন্ট আমাদের হোয়াইট চ্যাপেল এবং স্ট্রাটফোর্ড ব্রাঞ্চে যায়। তো আমরা বিগত বছরগুলোতে প্যারেন্টদের থেকে অসামান্য একটা ফিডব্যাক পেয়েছি বা একটা রিকোয়েস্ট পেয়েছি যেন আমরা ইস্টহ্যামে একটা ব্রাঞ্চ ওপেন করি এবং সেই অনুরোধে সাড়া দিতে আমরা এখন ইস্টহ্যামে ওপেন হচ্ছি। আমাদের ওপেনিং ডে হচ্ছে আগামী ষোলোই আগস্ট দুপুর সকাল দশটা থেকে দুপুর চারটা পর্যন্ত এবং ষোলোই আগস্ট আমাদের যে ওপেন ডে, ওপেনিং ডে উপলক্ষে আমাদের এক্সক্লুসিভ প্রোগ্রাম থাকবে এবং এক্সক্লুসিভ ডিসকাউন্ট থাকবে। আমরা সকল প্যারেন্টকে অনুরোধ করব আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসুন আমাদের ইস্টহ্যাম ব্রাঞ্চে এবং সেদিন আমাদের ফ্রি অ্যাসেসমেন্টের ব্যবস্থা থাকবে, যাতে আপনারা আপনাদের বাচ্চাদের যে লেভেলটা আছে, তারা এখন কোন লেভেলে আছে, সেটা ফ্রি অফ কস্টে যেন আপনারা অ্যাসেস করতে পারেন। তাছাড়া সেদিন আমাদের এক্সপার্ট ক্যারিয়ার অ্যাডভাইজার এবং এডুকেশনাল যে অ্যাডভাইজারি টিম রয়েছে আমাদের, তারা এখানে উপস্থিত থাকবেন এবং তারা আপনার যে কোনো এডুকেশনাল কোয়েরি বা কোয়েশ্চেন তারা আনসার করতে সক্ষম হবেন এবং আপনাকে ভালো এবং ফ্রুটফুল একটা অ্যাডভাইস দিতে পারবেন যে কীভাবে আপনি আপনার বাচ্চাকে আরও ভালোভাবে সাপোর্ট দিতে পারেন। তাছাড়া আমাদের সেদিন থাকছে এক্সক্লুসিভ অফার্স, যেমন ফ্রি স্টেশনারি সেট যদি আপনার সেদিন ভর্তি হন, যেটা শুধুমাত্র ওই দিনের জন্যই অফারটা থাকবে। আমাদের এক্সেল টিউটরসে আপনারা জানেন যে আমরা বিগত ষোলো বছর ধরে আমাদের কমিউনিটিকে সাপোর্ট দিয়ে আসছি এবং তারই ধারাবাহিকতা আমাদের কাস্টমাইজড লার্নিং প্ল্যান এবং আমাদের কাস্টমাইজ যে এডুকেশনাল রিসোর্সগুলো আছে সেগুলো আমাদের ইস্টহ্যাম ব্রাঞ্চেও ব্যবহৃত হবে। এবং আপনারা যদি ষোলো তারিখে আসেন, আমাদের টিম আপনাদেরকে যথাসাধ্য চেষ্টা করবে এবং আশ্বাস দিচ্ছি আমরা যে আপনারা ওই সকল রিসোর্সগুলো নিজেরা পরীক্ষা করে দেখতে পারেন, যেন আপনাদের বাচ্চাদের একটা সুন্দর ভবিষ্যৎ এবং একটা সুন্দর এডুকেশনাল এক্সপিরিয়েন্সের জন্য আপনারা তাদের সাহায্য করতে পারেন।